ঢাকা মহানগর পুলিশের ডিএমপি সাবেক অতিরিক্ত কমিশনার সানজিদা আফরিনকে সাময়িক বরখাস্ত করেছে রাষ্ট্র মন্ত্রণালয়। আজ রোববার রাষ্ট্র মন্ত্রণালয়ে এক প্রোগ্রামে তাকে বরখাস্ত করার কথা জানানো হচ্ছে। প্রজ্ঞাপনে বলা হচ্ছে, সানজিদাকে সরকারি চাকরিবিধি আইনে বরখাস্ত করা হচ্ছে। বরখাস্তকালে তিনি বরিশাল রেঞ্জে সংযুক্ত থাকবেন এবং বিধি অনুযায়ী খরচ ভাতা পাবেন। সানজিদা আপা কতজনকে যে এই রূপ দেখিয়ে পরকীয়ায় আসক্ত হয়েছে কে জানে? হারুন-সানজিদার মধ্যে প্রেমের সম্পর্ক থাকার অভিযোগ ছিল। তাদের প্রেমঘটিত ঘটনা নিয়ে ঘটেও যায় তুলকালাম কাণ্ড। সেই সময়ে দেশজুড়ে শুরু হয় আলোচনা-সমালোচনা। এই ঘটনাকে কেন্দ্র করে সাময়িক বরখাস্ত করা হয় হারুনকে। এরপর তাকে বদলি করে সংযুক্ত করা হয় রংপুর রেঞ্জে। এমনকি তার কুনজর থেকে রক্ষা পাননি পুলিশের কনস্টেবল থেকে আওয়ামী লীগের বড় বড় নেতারাও।